আসসালামু আলাইকুম গেদুর মায়েরা এবং গেদুর বাপেরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো, মুইও ভালো আছি। তাই তো লই এলাম তোমাকে লগে একখান নতুন রেসিপি। আর এটা হলো মুরগির গোস্ত দিয়ে কাঁঠালের বিচি রান্না করছিলাম, ওই রেসিপি হ্যান শেয়ার করার লাগিয়ে চলে আসলাম। তাহলে চলে যাই মূল রান্নায়, কিরম কি রানবো সেইটাই তোমাকে লগে দেখাই। আর মুই আজকে কিন্তু রানবো মাটির চুলায়, একটা কড়াই বা তাগারি বলে আমাকে বরিশালে আর কি, ওইটাই এখন কথানি তেল দিয়ে দিলাম। আর এখন দিমু গরম মশলা, ছাল দিয়ে দিলাম আর এলাচ দিয়ে দিলাম, যাই হোক দারুচিনি আর এলাচ দিয়ে দিলাম। আপনারা আবার বোঝার সাথে মুই কিন্তু বরিশালের ভাষাও কইতেছি আবার সাধু ভাষাও কইতেছি, বুঝতে পারছেন? আশা করি বুঝতে পারছেন। আমি এটারে ভাজ্যা লইছি একটু, যত সময় একটু ঘিরানটা না বাইরে অত সময় ভালো হয় একটু ভাজ্যা লইছি। এ পর্যায়ে দিয়ে দিলাম কথানি পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ কুচিটা নাইরা চাইরা নাইরা চাইরা ভালো হয়ে একটু ভাজ্যা লমু। ভাজ্যা লইলে তাড়াতাড়ি এই পেঁয়াজ কুচিটা সেদ্ধ হয়ে যায় মাংস দিলে, এর জন্য একটু ভাজ্যা লইলে ভালো হয়। আশা করি আপনারাও ভাজ্যা লইবেন আর এরম দেখে একদিন কাঁঠালের বিচি দিয়ে মুরগের গোস্ত রাঁধতে খাইবেন। তাহলে মুই একটু সারতে কমু যে মোর রেসিপিটা দেখে আপনারাও একটু ভালো লাগতেছে এবং আপনারাও একটু রাঁধতে বেড়ে খাইছেন মোর মতো হইরা। মুই কিন্তু ভালো করে নাইটা চাইরা লইতে লাগছি। আর মোর যদি এই বরিশালের ভাষা আপনিও দ্বারা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু মোর ভিডিওগুলো দেখবেন আর কমেন্ট বক্সে অবশ্যই সুন্দর সুন্দর মন্তব্যগুলো জানাই যাইবেন। তাহলে মোর কিন্তু ভিডিও করতে এক্সের ভাল লাগে। যদি আপনারা ভিডিও না দেখেন মোর কিন্তু একদম ভাল লাগে না। এ পর্যায়ে মুই একটুখানি দিয়ে দিলাম নুন, বুঝছেন? আবার আপনারা কইবেন এই মনু আপনি কি নুন দিয়েছেন? হ্যাঁ, মুই কিন্তু নুন দিছি। এ পর্যায়ে দিলাম হলদির গুঁড়ি, বুঝতে পারছেন? এই হাফ চামচের মধ্যে হলদির গুঁড়ি দিয়ে সুন্দর হয়ে এবার মাংসটারে নুন হলুদের ভিতরে পেঁয়াজের তেল পেঁয়াজের ভিতরে ভাজা লইতে হবে, বুঝতে পারছেন? ভালো হইরা। এটা কিন্তু পাকিস্তানি মুরগি, মানে দেশি মুরগির মতোই আর কি। এটা কিন্তু শক্ত, এর জন্য এটা রাঁধতে ভালো একটু সময় লাগে আর কি। আর আপনারা এই মাংসটা কিন্তু অবশ্যই প্রেশার কুকারও রাঁধতে পারেন। তাই মাটির চুলা যেহেতু রানবো মুই আজকে লাকড়ি দিয়ে, সেক্ষেত্রে তো কোনো কথাই নেই, বুঝতেই পারতেছেন। মুই কিন্তু এখন ভালো হইরা নাইরা চাইরা নাইরা চাইরা ভালো হইরাই হলুদ আর লবণের ভিতর মাংসটা একটু ভাইজে নেবো আর কি, তাহলে আর কি ভালো হয় কালারটা। আসলে হলুদ দিয়ে যদি মাংসটা ভাজা হয় একটু, তাহলে কিন্তু মাংসের রংটা একটু সুন্দর হয়। আর দেখতে পাচ্ছেন মুই চুলায় কিদ্দা রাঁধতেছি, এটা কয় মুড্ডা, মানে আপনারা আবার কেউ মনে করে না সাসলিক, এটা সাসলিক কিন্তু না, এটা কিন্তু মুইঠা গোবর দিয়ে আর কি বানানো হয় গ্রামের মানুষ। আর তারা বরিশালের মানুষ তোমরা অবশ্যই চিনো, যারা চিনো অবশ্যই কিন্তু করে মোরে কমেন্ট বক্সে জানাই যাইও এটা চেনো কেডা। আর যারা না চেনো তারা অবশ্যই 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 বইলো যে জানো না। হ্যাঁ তো বইলে দিলাম সাসলিক কারি মনে হয় খাই হেলাই দিও না, এটা কিন্তু সাসলিক না। আমার কাছে মনে হয় রং দেখে একটু হলুদের গুঁড়াটা কম হয়ে গেছে, তাই আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম এ পর্যায়ে, বুঝতে পারছো? এবার আস্তে আস্তে ধীরে ধীরে সকল মশলা হানি আমি এখানে অ্যাড করব। আশা করি বুঝতে পারছো। এ পর্যায়ে লাল মরিচের গুঁড়ো আর কি, যে আছে না তোমাকে রাঙ্গা রাঙ্গা যে মরিচের গুঁড়ো, ওইখানে দিয়ে দিলাম 1.5 চামচ পরিমাণে। তোমাকে আসলে যে ঝাল বেশি খাও সেক্ষেত্রে বেশি দিও, আর কম খাইলে কম দিও, বুঝতে পারছো? এই পর্যায়ে দিলাম ধনিয়ার গুঁড়া 1 চামচের একটু কম, মনে করো 1 চামচের 4 ভাগের 2 ভাগই দিয়ে দিলাম, মানে হাফ চামচের মতো দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। এখন ভালো হয়ে একটু কষাই নিতে হবে।
ভালো হইলে লাইরা চেরা নিতেছি, বুঝতে পারছো? আর মুই কিন্তু সমস্ত কিছু বাড়া মশলাই বেশিরভাগ দিমু, যেহেতু পেঁয়াজ কুচি দিয়েছি পেঁয়াজ বাটাটাও কিছু দিয়ে দেবো। এ পর্যায়ে দিমু কিন্তু প্রায় 2 চামচ ভরা ভরা পেঁয়াজ বাটা। মুই কিন্তু আগে থেকে বাইডে লইছিলাম, ফ্রিজে ছিল, মুই কিন্তু ওইটা বাহির গিয়ে লইছি। তোমরা আশা করি তৎনগদ বাইডেও খাইতে আর ফ্রিজে থুয়ে ওটাও খাইতে। এখন দিলাম কথা নি আদা বাটা, এখন দিলাম কথা নি জিরা বাটা। এইটারে ভালো করে কষাই দেবে, মনে হয় যেন পুড়ে যায়। এর জন্য মুই আবার একটু পানি দিলাম। দেখছো ওটা কি? ওরা কিন্তু মাল ওই মানে নারকেলের যে আছে না, আমার গ্রামের বাসায় কই মোরা বরিশাল আইসা আইসা, ওই আইসাটা দিয়ে মোর মায়া আবার তরকারিতে পানি দেয়, বুঝছো? মুই ওইটা দিয়ে পানি দিলাম। তাতে মুই কিন্তু তোমাকে লাগে হক করলেই শেয়ার করলাম মগো মাই কেমনে কি রান্ধে, গ্রামের মানুষ তো, এর জন্য কিন্তু গ্রামের ভিতরে আমি রাঁধতেছি চুলা, এর জন্য পুরোটাই শেয়ার করলাম, আশা করি বুঝতে পারছো। ওদিকে আর মোর গরম লাগতে দেখে মোর বাহির বউ ফাহে একটু বাতাস দিলে মোরে, মুই কি আরে তুই বাতাস দিস না, মোর চুলাটা নিভে যাইবে। ভালো হয়ে রেন ভালোভাবে কষাই লইতেছি, মুই কিন্তু ভালো হয়ে কষাইতেছি। আশা করি তোমরা দেখতে পারতেছো, বুঝতে পারতেছো, ভালো হয়ে কষাই রান্ধো। আর এই দেখো মোরা কিন্তু কাঁঠালের বিচি ভালো হয়ে খোসা ছাড়াইয়া ডইলে ডাইলিয়া সুন্দর হয়ে লইছিলাম, দেখতে পারছো? আর ফাহে লইছি একটা আলু, মানে মোরা একটা ভাইপো আছে ছোটো কুট্টি, ওইটাই আবার মা কাঁঠালের বিচি খাইতে পারতো না, মাংস খাইতে পারতো না, এর জন্য ওই মুরগির কলজাটা আছে না, আর কি একটু আলু দিছি একটা, এটা দিয়ে ভাত খাইবে ওই পিসিটাই, বুঝতে পারছো? তোমাকে বাড়িতে যেরকম পিসি টিসি থাকে তোমরাও এরমভাবে একটু আলু দিও মাংসের ভিতরে, তাইলে অগো খাইতে সুবিধা হয়ে যাবে, কারণ কাঁঠালের বিচি তো খাওয়ান যেত না। আর আজকের ভিডিও করতেছে কেটা জানো, তোমাকে সেটাও শেয়ার করে দিও। মোর মাইয়ে কিন্তু ঘুরে ফিরে ঘুরে ফিরে ভিডিও খান করে দিতেছে মোরে। মুই কিন্তু এ পর্যায়ে ভালো করে একটু কষাই টষাই এ পর্যায়ে দিলাম, কিন্তু দেখতে পারতেছো কাঁঠালের বিচির আলুটা কাটিয়ে রাখছিলাম ওইটাও দিয়ে দিলাম। ভালো হয়ে এবার নাইড়া সেরে ভালো হয়ে আবার কষাই লইতে হইবে। আসলে কি রান্নার টেস্ট কিন্তু বেশিরভাগই কষানে, যত ভালো করে কষাইতে পারবে অত মানে তরকারি এখানে টেস্ট বাইরে যাইবে। তা ভালো হয়ে মুই আবার একটু কষাই লইতেছি, কষাই টষাই এরপর দিব ঝোলের পানি হেনি। তোমরা ভালো হয়ে হাতে সমানে একটু কষাইও। আর যেহেতু মাটির চুলায় রান্ধি সেক্ষেত্রে তো কষাইতে কোনো সমস্যাই নেই। যারা মোরা আছি অনেকে শহরে থাকি আর কি, বুঝতে পারছো, ওরা একটু কষাইতে গেলে একটু কিপটামি হরে গ্যাস শেষ হয়ে যাইবে, কিন্তু গ্রামের বাড়ি চুলায় রাঁধতে গেলে কিন্তু ইচ্ছা মতো কষাই আমি মন ভরে কষাইতে থাই কষাইতে থাই। মাই কয় কি তুই কি জল দিবি না? আমি গো মা দাঁড়াও একটু সময় লই একটু কষাই, মজা হইবে না সালুন হান। আর তোমরা কবা সালুন কি গো আল্লাহ, অনেকে তোমরা বোঝো না আসলে মগো এখানে গ্রামের বাসায় কয় তরকারি রে সালুন, বুঝতে পারছো? এইটাই মুই কইছি, তোমরা আবার কোনোজনে কথা ধরবা না আমার এসে কমেন্ট বক্সে আফা এটা কি কইছেন, আফা এটা কি কইছেন। আর তোমরা যারা না বুঝবে এটা তো কমেন্ট করবাই, মোরে কমেন্ট করো মোর যেটা ভাষা বুঝতে পারো নাই, ঠিক আছে? মুই আবার তোমাকে রিপ্লাই দিয়ে দিব অনেক। মুই কিন্তু ভালো হয়ে কষাই লইছি, দেখতে পারো তেলটা কত সুন্দরভাবে উপরে উঠে আইছে। এবার কিন্তু মুই দিয়ে দিমু একদম মানে ঝোলটা মানে মাংসটা আর এই কাঁঠালের বিচিটা সেদ্ধ যত সময় না হইবে ওই পানি হিনে দিয়ে দিমু এখন আর কি, ঝোলের পানিটা আর কি যেটা বলে। আর দেখতে পাইতেছো মুই কিন্তু হেই মালই মানে আইসা আইসা দিয়ে পানিতে তোমরা কিন্তু দেখো ভালো করে দেখে লইও। তোমাকে বাড়ি বাড়ি বুড়ি না আছে হেরাই আইসা দিয়ে অবশ্যই কামড়া চালাই নিয়ে, মোক বাড়ি বাড়ি কুড়ি নাই, গরিব মানুষ বোঝো না, গ্রামে থাহি, ওই একটা মালু টেলো দিয়ে রান্ধি বাইরে খাই আর কি, বোঝো না। এবার ডাইকে দিমু, ঢাইকে 15 থেকে 20 মিনিটের মতো জাল দিলে সুন্দর মতো ঝোলটা টাইনে দেবে। মোরা 20 মিনিট পরে আবার তোমাকে লগে চলে আসি। দেখছো কত সুন্দর হবে হেদ্দ হয়ে গেছে কাঁঠালের বিচিটা। আহারে দেখকেই মনে হয় একটা মায়াবী মায়াবী রঙাই গেছে তরকারিটা। আহারে মনে হয় যেন একতাল খাইলাম এখন এই ভাত গরম গরম। তাই খাওয়ান যাইবে না, রাঁধতে বেড়ে উড়েই লই আগে, বুঝতে পারছো? রান্না কিন্তু মোর অবশ্যই শেষ হয়ে গেছে, মুই জিরাই গুঁড়ি দিয়ে উঠে ফেলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবা, সুস্থ থাকবা।